শেষ হলো ময়না তদন্ত, শেষ হলো কাঁটা ছেঁড়া লাশের মিছিলের আর্তনাদের আহাজারিটাও। মৃত্যুটাও ব্যবধান চেয়েছিল তাই। আমার সব দেহের এ পরিণতি, নিয়মের মৃত্যুটাও হলো না আমার। কুশ্রী পিপাসার নগ্ন শরাব হয়েছি, শরীরের উঁচু নিচু অঙ্গ নিয়ে কি মাতাল মত্তবোধের। আমার বুক ফাটা মিনতি ওদের বিচ্ছিরি কাম লালসাকে উস্কে দিয়েছে কেবল। ক্ষুধার্ত শকুনের মতো আমার সারা দেহে তাদের নির্দয় আস্ফালন। ছি ছি, বিধি ব্যবস্থা ও বিবেক ধিক তোমাদের। আমার হেরে যাওয়া আর্তনাদ কি নির্দ্বিধায় বলেছ, এ আমার দোষ, আমার পোশাক ও চলনের দোষ, এটাই আমার পরিণতি। মৃত্যুর কাছেও আমার নিরুত্তর প্রশ্ন, শুনতে পাচ্ছ? কি দোষ ছিল তোমার? ওরা তোমাকেও কি বলবে এটা তোমার চলন ও পোশাকের দোষ? কামুক বিষ বাষ্প শেষ হয়েছিল ঠিকই, কিন্তু ওদের মাতাল আগ্রাসনে নিশ্চিত হলো আমার মৃত্যু। নিথর দেহকেও ওরা ছাড়েনি, টুটি চেপে ওরা ফিসফাস করেছে। আর আমি তখন আত্মার খোঁজে। মৃত্যু ও মৃত্যুর কারণ এখন প্রমাণ করতে হবে। আবার আমাকে নগ্ন হতে হবে লাশ কাটা মর্গে। কতিপয় সভ্য মস্তিষ্কের মানুষ হন্যে হয়ে আমার যৌনাঙ্গের ক্ষত আবিষ্কার করে বলবে আমি ধর্ষিতা। ওদের কোনো দোষ নেই, এটা ওদের অধিকার। সম্ভ্রম আমার, মৃত্যু আমার, এ আমার দোষ, আমার পোশাক ও চলনের দোষ, এটাই আমার পরিণতি। আর ওরা শুধু কিছু বিকৃত মস্তিষ্কের মানুষ।